আজকের ভিডিওটিতে তোমাদের সঙ্গে ইউরোপ মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব। তো ইউরোপ মহাদেশের যে জলবায়ু সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ প্রকৃতির। আর নাতিশীতোষ্ণ প্রকৃতির যে জলবায়ু হয় তাতে খুব বেশি উষ্ণতা হয় না, মানে গ্রীষ্মকালে খুব বেশি গরম পড়ে না, আবার শীতকালেতে খুব বেশি ঠান্ডা পড়ে না। দুটোর মাঝামাঝি জায়গার একটি জলবায়ু হচ্ছে এই নাতিশীতোষ্ণ জলবায়ু। তবে এই যে ইউরোপ মহাদেশ আছে, ইউরোপ মহাদেশের সাধারণভাবে ইউরোপ মহাদেশের জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির হলেও ইউরোপ মহাদেশেতে অঞ্চল ভেদে জলবায়ুর বৈচিত্র্য চোখে পড়ে, মানে অঞ্চল ভেদে বিভিন্ন রকম জলবায়ু দেখতে পাওয়া যায়। আর প্রায় এই সারা বছরই এই মহাদেশের কোনো না কোনো জায়গাতে বৃষ্টিপাত হয়ে থাকে। আবার অক্ষাংশগত কারণে যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় সেটা আমরা পরের পৃষ্ঠাতে দেখে নিই। দেখো, উত্তরে উষ্ণতা ক্রমশ কমতে থাকে। তো ইউরোপ মহাদেশের উত্তরের দিকে, মানে দেখো এই যে ম্যাপটা যেটা রয়েছে, ইউরোপ মহাদেশের এই যে উত্তর দিকটা আছে, এই উত্তর দিকটা হচ্ছে মেরুর কাছাকাছি, মেরু বৃত্তপ্রদেশীয় অঞ্চলের কাছাকাছি অবস্থিত। যে কারণেতে এই দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যত যাওয়া যায় তত উষ্ণতা কমতে থাকে, মানে উত্তরে উষ্ণতাটা কম। এবার দেখো এখানেতে এই যে গ্রীষ্মকালেতে যখন দক্ষিণ পূর্বাংশে উষ্ণতা থাকে 27 ডিগ্রি সেলসিয়াস, তখন উত্তর সীমান্তে উষ্ণতা হয় 14 ডিগ্রি সেলসিয়াস। এটা দেখেই বুঝতে পারছো যে উত্তর এবং দক্ষিণের মধ্যে উষ্ণতার যে তফাৎটা সেটা কতটা। যখন ইউরোপ মহাদেশেতে সামগ্রিকভাবে গ্রীষ্মকাল আসে তখন খুব স্বাভাবিকভাবেই এই যে দক্ষিণ পূর্ব অংশ, অর্থাৎ এইটা দক্ষিণ এবং এই যে অংশটা, এই যে দক্ষিণ পূর্ব অংশ, এই অংশের তাপমাত্রাটা তুলনামূলকভাবে বেশি থাকে, কারণ এটা নিরক্ষীয় বা ক্রান্তীয় অঞ্চলের কাছাকাছি চলে আসে, যে কারণেতে উষ্ণতাটা একটু বেশি হয়। যদিও এটা নাতিশীতোষ্ণ মণ্ডলের মধ্যে পড়ে, কিন্তু এটা তুলনামূলকভাবে উষ্ণ অঞ্চলের দিকে অবস্থান করার দরুন এইখানটাতে গ্রীষ্মকালে এই উষ্ণতাটা 27 ডিগ্রি সেলসিয়াস হয়। কিন্তু সেই গ্রীষ্মকালেতেই এই যে ইউরোপ মহাদেশের উত্তরের এই যে দিকটা রয়েছে, এই উত্তর দিকের উষ্ণতা 14 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি হয়, মানে ঠান্ডা থাকে। এবার দেখো এই সময় বায়ু চাপ বলয়গুলি উত্তরে সরে যায় বলে দক্ষিণ ইউরোপেতে শুষ্ক উত্তর পূর্ব আয়ন বায়ু এবং বাকি অঞ্চলে আর্দ্র পশ্চিমা বায়ু প্রবাহিত হয়ে থাকে। অর্থাৎ এই যে দক্ষিণ ইউরোপেতে, মানে এই ইউরোপের এই জায়গাটাতে গরমকালেতে শুষ্ক জলবায়ু দেখতে পাওয়া যায়, মানে বাতাসটা শুষ্ক হয়ে পড়ে, কারণ এই উত্তর পূর্ব দিক থেকে শুষ্ক আয়ন বায়ু প্রবাহিত হয়ে থাকে। কিন্তু সেই তুলনায় দেখা যায় যে এই যে বাকি যে এই অংশটা ছেড়ে দিয়ে, এই দক্ষিণ অংশটা ছেড়ে দিয়ে বাকি যে এই অঞ্চল যেগুলো রয়েছে এইখানটাতে আর্দ্র পশ্চিমা বায়ুর প্রভাবের দরুন কি হয় না, এখানেতে মানে সেই সময়তে বায়ুতে আর্দ্রতাটা থাকে। এবার দেখো শীতকালেতে কি হয়। দেখো শীতকালেতে উষ্ণতা এই যে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে পশ্চিমাংশের উষ্ণতা 10 ডিগ্রি সেন্টিগ্রেড থাকলেও মধ্য পূর্বাংশে তা যথেষ্ট কমে যায়। অর্থাৎ দেখো এই যে আটলান্টিক মহাসাগর আছে, এই আটলান্টিক মহাসাগরের এইখান থেকে এই উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত বয়ে যায়, এই সমুদ্র স্রোতটা, যেটা কিনা এই এখানকার যে শীতকালেতে এই উপকূল সংলগ্ন অঞ্চলের, বিশেষ করে ইউরোপের এই যে এই দিকটাতে, এই যে পশ্চিমাংশের যে জায়গাটা যেটা রয়েছে, এই পশ্চিমাংশের তাপমাত্রাটা কিছুটা হলেও বেশি থাকে, মানে 10 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। কিন্তু মধ্য এবং পূর্বাংশে, অর্থাৎ এই যে এইটা মধ্য অংশ এবং এই যে পূর্ব দিকটাতে এই উষ্ণতা কিন্তু শীতকালেতে কমে যায়, অনেকটাই কমে যায়। আর উত্তর পূর্ব সীমান্তে আরও কমে হিমাঙ্কের নিচে -14 ডিগ্রি সেন্টিগ্রেডেতে নেমে আসে। অর্থাৎ যদি আমরা এই যে উত্তর এবং পূর্ব সীমান্তের এই দিকটাতে যদি আমরা যাই, এই উত্তর এবং পূর্ব দিকের এই জায়গাটাতে, তাহলে এই সমস্ত জায়গাতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, -14 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। তো এটা হচ্ছে ইউরোপ মহাদেশেতে গ্রীষ্মকাল এবং শীতকালেতে যে মানে যে উষ্ণতা, যে বৈশিষ্ট্যটা দেখা যায়, উষ্ণতা যেটা দেখা যায় সেইটা এইখানেতে। এবার দেখো এইখানেতে যে ম্যাপটা আছে, এই ম্যাপটাকে আমাদের খুব ভালো করে বুঝতে হবে। এবার দেখো এইখানেতে এই যে নিচেতে যেটা বলা আছে, দেখো যে উষ্ণতা ও বৃষ্টিপাতের আঞ্চলিক তারতম্যের ভিত্তিতে ইউরোপকে বিভিন্ন জলবায়ু অঞ্চলেতে ভাগ করা যায়। আর স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য প্রধানতই জলবায়ু নির্ভর, কারণ উদ্ভিদের বৈশিষ্ট্যকে এই জলবায়ু প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে থাকে। মানে এই মহাদেশের কোথায় কী ধরনের উদ্ভিদ জন্মাবে সেইটা এই মহাদেশের যে জলবায়ু অঞ্চলগুলো রয়েছে বা যেখানেতে যে জলবায়ুগুলো দেখতে পাওয়া যায়, জলবায়ু অঞ্চলগুলো তার উপরেতে ভিত্তি করে গড়ে ওঠে। কারণ উষ্ণতা এবং বৃষ্টিপাত উদ্ভিদ বৃদ্ধির জন্যে খুবই গুরুত্বপূর্ণ উপাদান, সেই কারণেতে এই জলবায়ু প্রত্যক্ষভাবে এই উদ্ভিদের বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে থাকে। আর সেই কারণেতেই ইউরোপ মহাদেশেতে, শুধু ইউরোপ মহাদেশ নয়, পৃথিবীর যে কোনো মহাদেশেতেই এই জলবায়ুর উপরেতেই নির্ভর করে সেখানেতে উদ্ভিদ জন্মে থাকে, স্বাভাবিক উদ্ভিদ জন্মে থাকে। এবার দেখো এই যে জলবায়ুর যে বিভাগগুলো আছে, অঞ্চলভেদে যে ইউরোপ মহাদেশেতে জলবায়ুর যে বিভাগগুলো যেগুলো রয়েছে, সেইটা এবার একটি ম্যাপটা থেকে আমরা দেখে নিই, আর তার সঙ্গে সঙ্গে পাশের এই যে ম্যাপটাতে উদ্ভিদের যেটা রয়েছে সেটাও আমরা একটু দেখে নিই। দেখো প্রথমে আসি হচ্ছে তুন্দ্রা জলবায়ু। তো এই তুন্দ্রা জলবায়ু, আর একটা বিষয় বলে দিই যে এই জলবায়ু সম্পর্কে গুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, আগে ম্যাপেতে জায়গাটা একটু দেখে নিই। দেখো তুন্দ্রা বলে একটি জলবায়ু ইউরোপ মহাদেশেতে দেখা যায়, সেই জলবায়ুটা হচ্ছে এই জায়গাটাতে। এই যে কালারটা দিয়েছে দেখো ধূসর কালার দিয়ে এইখানটাতে যেটা বলেছে এই জায়গাটাতে তুন্দ্রা জলবায়ু দেখতে পাওয়া যায়। তারপর দেখো উপমেরু জলবায়ু বলে একটি জলবায়ু ইউরোপ মহাদেশেতে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে দেখো এই যে pink colour, light pink colour দিয়ে এই যে জায়গাটাকে দেখিয়েছে, এই জায়গাটাতে এই উপমেরু জলবায়ু।
তারপরে দেখো পশ্চিম ইউরোপীয় জলবায়ু বলে একটি বিশেষ ধরনের জলবায়ু এই ইউরোপ মহাদেশেতে দেখা যায়, সেটা হচ্ছে এইখানটাতে। দেখো যে হালকা কমলা কালার দিয়ে এই যে জায়গাটা যেটা দেখিয়েছে এই জায়গাটাতে। আর একটা দেখা যাচ্ছে মহাদেশীয় জলবায়ু, তো এইটা এই মাঝখানের এই হলুদ যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে এই মহাদেশীয় জলবায়ু দেখা যায়। তারপর দেখো পার্বত্য জলবায়ু, তো ইউরোপ মহাদেশের যে এই অংশটাতে যে পার্বত্য অঞ্চল যেটা রয়েছে সেই পার্বত্য অঞ্চলেতে এই পার্বত্য জলবায়ু দেখা যায়। আর আছে ভূমধ্যসাগরীয় জলবায়ু, সেটা হচ্ছে এই জায়গাটাতে, এইখানটাতে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। তোমরা এই ম্যাপটাতে তোমরা করবে কি, এই যে রঙের সঙ্গে মিলিয়ে এই জলবায়ু অঞ্চলগুলো কোথায় আছে সেইটা তোমরা খুব ভালো করে দেখে নেবে। এরপরে আসি দেখো এই যে স্বাভাবিক উদ্ভিদের যে ম্যাপটা, কারণ প্রথমে এটা বললাম আমি যে জলবায়ুর উপরে স্বাভাবিক উদ্ভিদটা নির্ভর করছে। তো এবার দেখে নিই যে স্বাভাবিক উদ্ভিদের কী কী বিভাগ বা কী কী বৈচিত্র্য ইউরোপ মহাদেশে দেখতে পাওয়া যায়। দেখো তুন্দ্রা জলবায়ুতে যে স্বাভাবিক উদ্ভিদ জন্মায় সেই স্বাভাবিক উদ্ভিদকে মানে সেই জায়গাটাকে বলা হয় তুন্দ্রা বনভূমি। তোমরা দেখো যে এই যে জলবায়ু যে অঞ্চল যেটা রয়েছে, দেখো তুন্দ্রা জলবায়ু এটা, এবং ঠিক এই জায়গাটাতেই তুন্দ্রা উদ্ভিদ জন্মে থাকে, তুন্দ্রা বনভূমি এই জায়গাটাতে তৈরি হয়েছে। তারপর দেখো এই যে পিঙ্ক কালার এটা উপমেরু জলবায়ু, এই উপমেরু জলবায়ু অঞ্চলেতে তৈরি হয়েছে সরলবর্গীয় বনভূমির যে মানে যে সরলবর্গীয় গাছের যে বনভূমি সেইটা এই জায়গাটাতে ইউরোপ মহাদেশের এই জায়গাটাতে তৈরি হয়েছে। তারপর দেখো এই যে সবুজ কালার দিয়ে যে জায়গাটাতে দেখিয়েছে এই জায়গাটাতে তৈরি হয়েছে পর্ণমোচী বনভূমি এই জায়গাটাতে। আর এই জায়গার যে জলবায়ুটা আছে এই জলবায়ুটাতে দুরকম জলবায়ু দেখতে পাওয়া যায়, উপমেরু জলবায়ু এই জায়গাটাতে দেখতে পাওয়া যায়, আবার দেখো এইখানটাতে এই যে পশ্চিম ইউরোপীয় জলবায়ু দেখতে পাওয়া যায় এই জায়গাটাতে। তো দুটো মিক্সড আছে জলবায়ু। তো এইখানটাতে দেখো এই যে সবুজ কালার দিয়ে যেটা দেখিয়েছে এই জায়গাটাতে পর্ণমোচী বনভূমি দেখা যায়। তারপর দেখো এইখানেতে এই যে মিশ্র বনভূমি, তো বিভিন্ন রকম গাছের মিশ্রভাবে সমাহার যেটা দেখা যায় এই জায়গাটাতে, তো এই জায়গাটাতে মিশ্র বনভূমি। আর মূলত এই জায়গাটাতে দেখো এখানেতে পার্বত্য জলবায়ুর যে অঞ্চলটা আছে সেইটা এখানে তো রয়েছে। তারপর দেখো পার্বত্য যে বনভূমি যেটা রয়েছে দেখো এখানেতে, তো সেইটা এই জায়গাটাতে দেখিয়েছে, এই যে এটা হচ্ছে পার্বত্য বনভূমি। তারপরেতে এই যে স্টেপ তৃণভূমি মানে ঘাস জন্মায়, তো সেটা হচ্ছে এই জায়গাটাতে, এই জায়গাটাতে হচ্ছে স্টেপ তৃণভূমি অঞ্চল। বনভূমি আর তৃণভূমির মধ্যে ব্যাপারটা হচ্ছে বনভূমিতে বড় বড় গাছ জন্মাবে, বৃক্ষশ্রেণী বড় বড় গাছ জন্মায়, আর তৃণভূমিতে কি হয়, তৃণভূমিতে ঘাস জন্মায়, বিভিন্ন রকমের ঘাস জন্মে থাকে। আর লাস্ট যেটা রয়েছে দেখো যেটা হচ্ছে ভূমধ্যসাগরীয় বনভূমি, অর্থাৎ ভূমধ্যসাগর এই যে এইখানটাতে ভূমধ্যসাগরীয় বনভূমি অঞ্চল তৈরি হয়েছে, যে ভূমধ্যসাগরীয় যে উদ্ভিদ যেগুলো হয় বিশেষ যে সমস্ত, সেইগুলো নিয়ে এইখানটাতে বনভূমি তৈরি হয়েছে। তো এই হচ্ছে ইউরোপ মহাদেশের জলবায়ু অঞ্চল আর তার সঙ্গে সঙ্গে এই যে স্বাভাবিক উদ্ভিদ সেইটা। এবারেতে আমরা হচ্ছে এইগুলো সম্পর্কে একটু বিস্তারিত এবারে জেনে নিই। তো দেখো এখানেতে ফার্স্টে আসি হচ্ছে তুন্দ্রা জলবায়ু আর তুন্দ্রা উদ্ভিদ। তো দেখো ইউরোপের উত্তরাংশেতে মূলত নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, রাশিয়ার উত্তরাংশের বিস্তীর্ণ এলাকায় প্রায় সারা বছর তীব্র শীতল আবহাওয়া ও তুষারপাতের কারণেতে ভূমি 9 থেকে 10 মাস বরফে ঢাকা থাকে। আর গ্রীষ্মকাল যখন হয় তখন হচ্ছে এই মানে গ্রীষ্মকালের সময়তেই 2 থেকে 3 মাস এই বনভূমি বরফমুক্ত থাকে। তখন কি হয়, এই যে মস, লিচেন প্রভৃতি নানা ধরনের ছোট ছোট ফুলের গাছ জন্মায়। তো মূলত এই যে তুন্দ্রা জলবায়ু যেটা আমরা দেখলাম, দেখো এখানেতে এই যে তুন্দ্রা জলবায়ু যে অঞ্চল, এই তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে যে এই যে তুন্দ্রা বনভূমিটা যেটা তৈরি হয়েছে সেইখানকার যে গাছ হয় সেই গাছ হচ্ছে গাছের মধ্যে যেটা পড়ে স্বাভাবিক উদ্ভিদের মধ্যে এরকমই মস, লিচেন জাতীয় এই সমস্ত ছোট ছোট ফুলের গাছ জন্মায়। তার কারণটা হচ্ছে যে এখানকার যে মাটি হয় সেই মাটি প্রচণ্ড ঠান্ডার কারণেতে 9 থেকে 10 মাস বরফে ঢাকা থাকে। শুধু এই গ্রীষ্মকালেতে 2 থেকে 3 মাস বরফমুক্ত হয় এবং সেই সময়তে এই মস, লিচেন জাতীয় নানারকম ছোট ছোট ফুলের গাছ এখানেতে জন্মায়। আর দেখো শীতকালেতে এখানেতে যে অবস্থাটা হয়, পাশের এই যে ছবিটা তোমাদের বইতে দিয়েছে দেখো, এখানেতে তোমরা দেখলে দেখতে পাবে যে সব গাছগুলো যা আছে সব বরফেতে চাপা পড়ে গিয়েছে, একদম ঢেকে গেছে বরফেতে। তো এরকম প্রচণ্ড ঠান্ডা পড়ে এই জায়গাটাতে, এই তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে শীতকালেতে হিমাঙ্কের নিচে চলে যায় এই উষ্ণতা। আচ্ছা, এরপরেতে দেখো দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে উপমেরু জলবায়ু আর সরলবর্গীয় অরণ্য। তো এখানে দেখো এই যে সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে ও রাশিয়ার কিছু অংশে এই জলবায়ু লক্ষ্য করা যায়। আর এখানেতে ভূমি 6 থেকে 8 মাস বরফে ঢাকা থাকে। তো এখানেতে এও ভূমি বরফে ঢাকা থাকে বিশেষ করে শীতকালের সময়তে, তবে তুন্দ্রা জলবায়ুর মতন অতটা বেশি দিন থাকে না, 6 থেকে 8 মাস মোটামুটি বরফে ঢাকা থাকে। আর গ্রীষ্মকালে অল্প বৃষ্টিপাত হয়ে থাকে, শীতকালেতে তুষারপাত এখানকার জলবায়ুর বৈশিষ্ট্য। তো এখানেতে শীতকালেতে প্রচণ্ড তুষারপাত হয়ে থাকে। আর এই পরিবেশেতে এই যে pine, larch, fir, birch, alder প্রভৃতি নরম কাঠের এই সরলবর্গীয় বনভূমি এখানেতে গড়ে উঠেছে। আমরা ম্যাপেতে দেখলাম এই যে এই জায়গাটাতে এই যে সরলবর্গীয় বনভূমি, অর্থাৎ এই জায়গাটাতে, তো এই জায়গাটাতে উপমেরুদেশীয় জলবায়ু রয়েছে এবং তার উপরেতে ভিত্তি করে এখানেতে এই সরলবর্গীয় বনভূমি তৈরি হয়েছে। তো সরলবর্গীয় বনভূমির মূলত যে গাছগুলো থাকে সেটা হচ্ছে পাইন, পাইন গাছ জন্মে থাকে। তো দেখো এইখানেতে তোমরা দেখতে পাবে এই বনভূমির একটা ছবি এখানেতে দিয়েছে এই যে জায়গাটাতে। তো এই পাইন গাছ থাকে, তার সঙ্গে লার্চ, ফার, বার্চ, অল্ডার এই ধরনের যে গাছের যে বনভূমি হয় সেই বনভূমিকে বলা হয় সরলবর্গীয় বনভূমি। আর এই গাছের বনভূমির কাঠ খুব নরম হয়ে থাকে।
এরপরে দেখো এই বনভূমি পূর্ব দিকে প্রসারিত হয়ে পৃথিবীর বৃহত্তম তৈগা বনভূমিতে মিশেছে। এই যে তৈগা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় হচ্ছে সরলবর্গীয় বনভূমির মধ্যে পড়ে। তো যেটা হচ্ছে এই দিকটাতে, এই এশিয়ার এই অংশটার মধ্যে পড়ে যায়, মানে রাশিয়ার মধ্যে পড়ে যায় এই তৈগা বনভূমি। তো ইউরোপের এই অংশটার যে তৈগা বনভূমি যেটা রয়েছে, যে সরলবর্গীয় বনভূমি যেটা রয়েছে, সেইটাই এই অংশটার সঙ্গে জুড়ে যায়। তো সেটাই এখানেতে বলেছে যে পৃথিবীর বৃহত্তম যে তৈগা বনভূমি যেটা রাশিয়াতে রয়েছে, তো সেইখানেতে সেই বনভূমির সঙ্গে এই ইউরোপের সরলবর্গীয় অরণ্য এটা মিলিত হয়ে যায়। আর এখানেতে গ্রীষ্মকালে 4 থেকে 5 মাস তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, মানে সেটাও ঠান্ডা। মানে আমরা যারা উষ্ণ অঞ্চলেতে বসবাস করি, বিশেষত ভারতে বা পশ্চিমে, তাদের কাছে তো 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মানে সোয়েটার পরে থাকারই তাপমাত্রা। আর শীতকালেতে 7 থেকে 8 মাস তাপমাত্রা -25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। মানে বুঝতেই পারছো যে শীতকালেতে আমাদের মতো লোকের পক্ষে এই সমস্ত জায়গাতে থাকা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এত পরিমাণ কম তাপমাত্রায় থাকাটা আমাদের অভ্যস্ত নয়। এখানে সব কিছুই এই শীতের সময় বরফে জমে যায়, এমনকি মাটির উপরে তো বরফের মোটা চাদরেতে ঢেকে যায়। এরপরে দেখো এর পরের পৃষ্ঠাতে যেটা রয়েছে, আমরা চলে যাব পরের পৃষ্ঠাতে, এই যে পশ্চিম ইউরোপীয় জলবায়ু আর নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য। তো এখানে দেখো যে উত্তর পশ্চিম ইউরোপের ব্রিটিশ যুক্তরাষ্ট্র, পশ্চিম ফ্রান্স, জার্মানির পশ্চিম অংশ, হল্যান্ড, ডেনমার্ক, বেলজিয়াম ও নরওয়ের কিছু অংশে এই জলবায়ু দেখা যায়। এখানকার অরণ্যে নরম কাঠের সরলবর্গীয় গাছের সঙ্গে শক্ত কাঠের পর্ণমোচী গাছ জন্মায়, ঠিক আছে? যে কারণেতে এই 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 জায়গাটাতে মানে দুটো অরণ্যের মিক্সড দেখতে পাওয়া যায়, একটা মিশ্রণ দেখতে পাওয়া যায় এই জায়গাটাতে, এই নাতিশীতোষ্ণ পর্ণমোচী। পর্ণমোচীর অর্থ হচ্ছে এরা একটা ঋতুতে গাছের পাতাগুলোকে ঝরিয়ে দেয় এই অরণ্যগুলো। আর এখানেতে দেখো গাছের মধ্যে থাকে দেখো ওক, ম্যাপল, অল্ডার, উইলো প্রভৃতি গাছ এখানেতে দেখা যায়। আর গ্রীষ্মকালেতে এই জলবায়ু অঞ্চলের তাপমাত্রা দাঁড়ায় 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালেতে 5 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানেতে শীতকালের তাপমাত্রাটা মোটামুটি মানে হিমাঙ্কের ওপরেতেই থাকে। আর সারা বছর এখানেতে বৃষ্টি হয়, তবে শীতকালেতে বৃষ্টিপাতের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি, যে এখানেতে 100 থেকে 150 সেমি মতন বৃষ্টিপাত হয়ে থাকে। আর এখানে দেখো ছবি দিয়েছে, এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানেতে কী ধরনের গাছ জন্মে থাকে। তো ছবি দেখে চেনাটা মুশকিল, তবে গাছের চেহারা দেখে বুঝতে পারবে যে এই জলবায়ু অঞ্চলেতে কী ধরনের গাছ হয়ে থাকে। এই যে ওক, ম্যাপল, অল্ডার, উইলোর মতন যে সমস্ত গাছগুলো এই জলবায়ু অঞ্চলেতে হয়। এবার দেখো ইউরোপ মহাদেশে একটি খুব দারুণ যে জলবায়ু, এটা ভূমধ্যসাগরীয় জলবায়ু। তোমাদের বইতে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু যে জলবায়ু অঞ্চল আছে সেখানে তোমরা পড়েছো। তো এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এখানেতে ভূমধ্যসাগরীয় অরণ্য তৈরি হয়েছে এবং এটা কোথায় দেখা যায় যে ইউরোপের দক্ষিণাংশে ইটালি, স্পেন, ফ্রান্স, গ্রিস প্রভৃতি দেশের এই ভূমধ্যসাগরীয় উপকূল অঞ্চলেতে এই জলবায়ু দেখা যায় এবং এখানেতে শীতকালেতে বৃষ্টিপাত হয়। আর যেটা আমরা জানি যে ভূমধ্যসাগরীয় জলবায়ুর একটা অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে যে শীতকালেতে বৃষ্টিপাত হয়ে থাকে।
আর এখানেতে দেখো প্রধান যে গাছ সেটা হচ্ছে জলপাই। জলপাই তোমরা অনেকে সবাই বলতে পারি যে আমরা যারা জলপাই চিনি, টক সবুজ রঙের হয়ে থাকে। তো এই জলপাই খুব বেশি পরিমাণেতে এখানেতে চাষ করা হয়। জলপাই গাছটা খুব ভালো রকম হয় এখান থেকে। এছাড়া ডুমুর, ডুমুর আমাদের এখানেতেও হয়, তবে কর্ক, ওক, সিডার এই ধরনের গাছগুলো আমাদের এখানেতে বিশেষ জন্মায় না, এগুলো ভূমধ্যসাগরীয় জলবায়ুর গাছ যেহেতু। আর আঙুর, কমলালেবু এখানেতে প্রচুর পরিমাণে জন্মায়, মানে বিভিন্ন টক জাতীয় যে ফলগুলো হয় সেই ফলের গাছ এখানেতে খুব ভালো জন্মায় এবং বাণিজ্যিকভাবে এখানেতে এগুলো চাষও করা হয়ে থাকে। আর এই গ্রীষ্মকালেতে দেখো এখানকার উষ্ণতা 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেড হয় এবং শীতকালীন উষ্ণতা 5 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। আর বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে 40 থেকে 75 সেন্টিমিটার। মানে সব দিক থেকে দেখতে গেলে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু একটি মনোরম জলবায়ু, যেখানেতে গ্রীষ্মকালেতেও খুব বেশি উষ্ণতা থাকে না, একটা সহ্য ক্ষমতার মধ্যে নিয়ন্ত্রণের মধ্যে থাকে 21 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শীতকালেতে মোটামুটি 5 থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে থাকে, যেটাও সহ্য করার মতনই তাপমাত্রা। আর বৃষ্টিপাতও খুব বেশি বৃষ্টিপাত হয়ে থাকে না, 40 থেকে 75 সেন্টিমিটারের মতন বৃষ্টিপাত হয়ে থাকে। এরপরে দেখো আরেকটি যেটা জলবায়ু যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই মহাদেশীয় জলবায়ু এবং স্টেপ তৃণভূমি। তো এখানে দেখো ইউরোপের মধ্য ও পূর্ব অংশে রাশিয়া ও ইউক্রেনেতে এই জলবায়ু দেখা যায়। এখানেতে বৃষ্টিপাত কম হয় বলে তৃণভূমি তৈরি হয়েছে। এই জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণটা খুব কম এবং বড় বড় গাছ জন্মাতে গেলে একটু বৃষ্টি হতে হবে, তা নাহলে গাছ বড় হবে না। তো যেহেতু এখানেতে বৃষ্টিপাতের পরিমাণটা কম সেই জন্য এখানেতে ঘাস জন্মায়। তো দেখো এইখানেতে একটা ছবি দেখো দেওয়া রয়েছে, দেখো এখানেতে এই যে এরকমভাবে এই যে ঘাসগুলো জন্মে থাকে, তো যে কারণেতে এই নাতিশীতোষ্ণ অঞ্চলেতে এই তৃণভূমি স্টেপ নামে পরিচিত। মানে এই যে এই অঞ্চলের যে তৃণভূমিটা হয়, যেহেতু ইউরোপের জলবায়ুটা প্রধানত নাতিশীতোষ্ণ প্রকৃতির, তো সেই নাতিশীতোষ্ণ অঞ্চলেতে এই যে তৃণভূমিটা জন্মায় একে স্টেপ তৃণভূমি বলা হয়ে থাকে। আর এটা ইউরোপ মহাদেশের এই যে মহাদেশীয় যে জলবায়ু অঞ্চল যেটা রয়েছে সেইখানেতে দেখা যায়। তবে নদীর ধারে ধারে যেখানেতে জলটা একটু পাওয়া যায় সেখানেতে এই উইলো, এলম, ম্যাপল প্রভৃতি গাছ দেখা যায়। আর গ্রীষ্মকালের তাপমাত্রাটা এখানে দেখো 20 থেকে 22 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালেতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। আর বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে 25 থেকে 50 সেন্টিমিটার। তবে বর্তমানেতে কী হচ্ছে দেখো, এই যে স্টেপ অঞ্চলে বেশিরভাগ স্থান পরিষ্কার করে এখানেতে কৃষিকাজ করা হচ্ছে। তো এই হচ্ছে ইউরোপ মহাদেশের যে জলবায়ু এবং তার উপরে ভিত্তি করে গড়ে ওঠা যে স্বাভাবিক উদ্ভিদ সেইটার পরিচয়। এবার দেখো এখানে একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন্স আছে তোমাদের জন্য দেওয়া হয়েছে। দেখো যে ইউরোপের কোন জলবায়ু অঞ্চলে জনবসতি সবথেকে বেশি এবং কোন জলবায়ু অঞ্চলে সবচেয়ে কম হতে পারে তোমার মনে হয়। তো এখানে দেখো আমরা যেটা জানলাম যে ইউরোপ মহাদেশেতে এই যে 5 রকমের যে আমরা এই যে জলবায়ু সম্পর্কে এক্ষুনি জানলাম, এই 5 রকমের যে জলবায়ু আছে এই জলবায়ুর মধ্যে তোমাদের কি মনে হয় এই যে ভূমধ্যসাগরীয় যে জলবায়ু আছে, এই ভূমধ্যসাগরীয় জলবায়ুটা হচ্ছে সবথেকে মনোরম। এখানেতে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে, গ্রীষ্মকালেতে উষ্ণতা মানে খুব একটা বেশি হয় না, শীতকালে তো ঠান্ডাটাও খুব একটা মানে কমে যায় না, হিমাঙ্কের নিচে তো যায়ই না। যে কারণেতে এই জায়গাটাতে রৌদ্র ঝলমল আবহাওয়া হওয়ার কারণেতে এই ভূমধ্যসাগরীয় যে অঞ্চল যেটা রয়েছে বা ভূমধ্যসাগরীয় জলবায়ু যে অঞ্চল, সেখানেতে ইউরোপ মহাদেশেতে সবথেকে বেশি জনবসতি দেখতে পাওয়া যায়। আর কোন জলবায়ু অঞ্চলেতে সবচেয়ে কম বলে মনে হয়? দেখো, যেখানেতে মানে প্রতিকূল পরিবেশ যেখানেতে রয়েছে সেখানে অবশ্যই জলবায়ু মানে সেইখানেতে লোক বসতি কম হবে। এবং দেখো এই যে আমরা যেটা পড়লাম এই যে তুন্দ্রা জলবায়ু অঞ্চল, দেখো তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে ইউরোপেতে সবথেকে কম লোক বসবাস করে থাকে। কারণ দেখো এই যে 9 থেকে 10 মাস হচ্ছে বরফ, সম্পূর্ণ বরফাবৃত থাকে। 2 থেকে 3 মাস যে একটু বরফমুক্ত হয় গ্রীষ্মকালেতে, তখনও হচ্ছে যে খুব একটা যে বেশি যে গাছপালা জন্মায় তাও কিন্তু নয়। আর চাষবাস যে কারণে খুবই কম হয়, কারণ বছরের বেশিরভাগ সময়টাই তো মাটি বরফে ঢাকা থাকে। তো যে কারণেতে এখানেতে এই যে তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে মানুষের বেঁচে থাকা বা মানুষকে এখানেতে বেঁচে থাকার জন্য রসদ সংগ্রহ করা কিন্তু খুবই দুঃসাধ্য হয়ে যায়। তোমাদের জলবায়ু অঞ্চলের মধ্যে তুন্দ্রা জলবায়ু অঞ্চল আছে, তোমরা পড়েছো, জানো যে তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে কী ধরনের জলবায়ুগত বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। তো এটা একটা সব দিক থেকে দেখতে গেলে মনুষ্য বসবাসের একটা প্রতিকূল জলবায়ু, যে কারণে যে এই খুব স্বাভাবিকভাবেই তুন্দ্রা জলবায়ু অঞ্চলেতে ইউরোপ মহাদেশেতে সবথেকে কম লোক বসবাস করে থাকে। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। এবারে এর যে পরের ভিডিওতে, এর পরের ভিডিওতে আমরা রুর শিল্প অঞ্চল সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থেকো। Thank you.